হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ভ্লগ দেখার জন্য। আশা করছি পুরোটা জুড়েই আমার প্রিয় বন্ধুরা আমার সাথে থাকবেন। আজকে এই যে এখন আসলাম বাসার সামনে, কতটুকু কাজ হয়েছে। গত দুই দিন আমি কোনোভাবে ভ্লগ দিতে পারছিলাম না। আমার একটু মানে কি বলবো, খুসখুস যে কাশটাকে বলে, মানে শুকনো কাশি, সেই কাশিটা হয়েছে। কথা বলতে গেলে কাশ ওঠে আর বেশ খানিকক্ষণ ধরে থাকে, এই জন্য ভয়েস দিতেই পারছিলাম না। তো তারপরেও ভাবলাম এখন বসে বসে একটু দেওয়ার চেষ্টা করছি। তো আজকে যতটুকু কাজ হয়েছে, মানে সকালে এই পাশে এসে দেখলাম আজকে এই অবস্থা। আজকে তারপরে বিকেলে আপনাদের সাথে এবার শেয়ার করব কতটুকু কাজ হয়েছে। আর এদিকে আমাদের কাজের জন্য মানে শাকিলও ভাবলো যে ওরও যেহেতু ট্যাঙ্কিটা নতুন করে বসাতে হবে, এজন্য কিন্তু ও এই কাজ শুরু করে দিয়েছে। আর এই জন্যই এই পাশের এই জায়গাটা আমরা গ্যাপ রেখেছি, পরবর্তীতে এটা ভাঙা হবে। ওয়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতেই আজকে কিন্তু আমাদের দুপুর থেকে কারেন্ট ছিল না, এত পরিমাণে মানে গরম বুঝতেই পারছেন, তার মধ্যে হচ্ছে কারেন্ট নাই। আর এখন কারেন্টও এসেছে, প্লাস এই যে মেঘ গুড়গুড় শব্দ করছে, তো মনে হয় বৃষ্টি হবে আজকে রাত্রে। তো দোয়া করবেন অবশ্যই যেন বৃষ্টি হয়, আর বৃষ্টির কারণে যেন আমরা একটু শান্তি পাই। আর দিনে বৃষ্টি না হলেও চলবে, কারণ আশপাশে সব জায়গায় হচ্ছে ধান মাড়াই হচ্ছে, ধান উঠছে, ঘরে ঘরে ধানের নতুন ধানের আনন্দ। তো সব কিছু মিলিয়ে কিন্তু প্রকৃতিটা নতুন রূপে, এই জন্য গরম যতই লাগুক তারপরে মনে হচ্ছিল দিনে যেন বৃষ্টি না হয়। তো আজকে আমাদের কাজ অতটা আগায়নি, কারণ কারেন্ট না থাকার কারণে যে এই নতুন ইটগুলো, এগুলো ইট কাটতে হয় মেশিনের সাহায্যে, হাতে তো কাটা যায় না। তারপরে পানি পাওয়া যাচ্ছিল না, সব কিছু মিলিয়ে আজকে কাজটা কিন্তু ততটা আগায়নি। তো যতটুকু হয়েছে সেটাই দেখাচ্ছি। সামনের হচ্ছে আমার এদিকেও, প্লাস হচ্ছে মানিকের এই পাশটাও হচ্ছে একটু হয়েছে। আর আজকে কিছু মাটি এসেছে 2 ট্রাকের মতো, সে মাটিটাকে রাস্তা যে করা হবে মাঝখানে সেদিক দিয়ে দেওয়া হচ্ছিল, আর এরকম করে পানি দিয়ে দিয়ে শক্ত করা হচ্ছিল, কারণ বাড়ির ভিতরে যখন বাসা করা হবে ওই সময়টা যেন আমরা ট্রাক দিয়ে মালামালটা বাসার ভিতর পর্যন্ত নিয়ে আসা যায়, এই জন্য যেহেতু এই বালিটাতে ট্রাক আসতে গেলে না ডেবে যাচ্ছিল, তো এই জন্য এই ব্যবস্থা করা। আর এর উপরে আবার ঘর ভাঙা হচ্ছে আমার শ্বশুরের ঘরটা, তো ওই ঘর ভাঙার পরে ইট থেকে যে রাবিশগুলো বের হবে সেগুলোও এই রাস্তার ভিতর দিয়ে দেওয়া হবে। তো প্রথমে যে কাজটা করা হলো, আগে মাটি দেওয়া হলো।
এখন কিন্তু অলরেডি বিকালে, আমি আর সারাদিন কোনো প্রকার ভিডিও শ্যুট করিনি। আর এখন হচ্ছে দেখেন আমাদের জবা ফুল গাছ যাদের পছন্দ সেই সকল আপুদের জন্য দেখাচ্ছি। জবা ফুল গাছে এই গরমের মধ্যে মানে পাখি থাকার কথা, সেখানে কিন্তু মুরগি উঠে বসে আছে। অনেকগুলা মুরগি দেখলাম উঠে বসে আছে। আমার কাছে এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো। এই তো আমি কথা বলছিলাম আর ওরা না উড়ে চলে গেল। আরও আছে। এখন আমি বলছিলাম যে আমাদের যে কাজ করছে বজলু, ওকে বলছিলাম যে এই ভ্যান নিয়ে আসো, তো ওই ভ্যানে করে আমরা নদীর পাড়ে যাব, কারণ এত গরম আর বাসায় থাকতে ইচ্ছে করছিল না। তো একটু নদীর পাড়ে গেলে হয়তো বাতাস টাতাস পাবো। এদিকে শাকিলও স্কুল থেকে এসে কিন্তু এই অবস্থা, ও কাজ করা শুরু করে দিয়েছে। বলছিল আমি যতটুকু পারি সেটুকু করি। এই গরমের ভিতরে ও ইট ইট ঠিক করতেছিল। তো সায়রা মানে ওর বউ আমাকে ডেকে বলছিল যে ভাবি দেখেন এই যে আরেকজন মানে লেবার রেডি। তো এই তো দেখলাম লেবারও কাজ করছে। তো মোটামুটি এদিকে কাজ, আর আমরা কিন্তু অলরেডি এখন বের হব। মিমি, আমি আর ছায়ারা যাওয়ার কথা ছিল, পরে ফুপাকে বললাম, ফুপাও কিন্তু রাজি হয়ে গেল। আমরা এই যে নদীতে যাচ্ছি, নদীর পাড়ে ভাবছিলাম যে নদীর পাড়ে যাওয়ার পরে একটু মনটা মানে মানে একটু হলেও শান্ত হবে, কিন্তু কোনো আশাই হচ্ছে গুড়ের বালি, কারণ নদীর পাড়ে এত গরম লাগতেছিল কি বলবো আর। যতক্ষণ ভ্যানে ছিলাম ততক্ষণই বাতাস ছিল। আর এই যে দেখেন মাঠে মাঠে যেমন সোনালি ধান, আর এই যে বাঁধের উপর দিয়েও কিন্তু লোকজন খড় শুকাচ্ছে, কোথাও ধান শুকাচ্ছে। এই সময় কিন্তু একটা প্রকৃতি অন্যরকম ধান খড়ের একটা গন্ধ, যেটা আমার খুব ভালো লাগে। আর এই যে দুপাশে বাঁধে এরকম দুটা পাইকর গাছ লাগানো আছে, এই দুটা গাছ যখন বড় হবে তখন কিন্তু এই জায়গাটা আরও সুন্দর হবে। আর আমার মানে 2 বছর আগে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এই বাঁধের মাথায় এসে রাত 12টার দিকে এসে এখানে বসে থেকেছি। তো এইবার আর ওইভাবে রাত করে আসা হয়নি। তো ফুপা বলছিল আমার পক্ষে হেঁটে যাওয়া নিচে যাওয়া সম্ভব না, তোমরা যাও নদীর কাছে। তো ওনাকে এখানে রেখে ভ্যানের উপরে আমরা এই চলে যাচ্ছি নদীর পাড়ে। তো নদীর পাড়ে যেতে যেতে ভাবছিলাম যেহেতু এখানে এসেছি আমার প্রিয় প্রিয় আপুদের কিছু কমেন্ট পড়া যাক। তো অলরেডি কিন্তু পড়া শুরু করে দিয়েছিলাম। তো আজকে যে কয়েকজনের কমেন্ট পড়তে পেরেছি, আর বাকিগুলো যে পড়তে পারিনি সেজন্য কিন্তু আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ এত গরম লাগতেছিল, আমি এখানে পুরো ঘেমে একাকার, পরে বেশিক্ষণ সময় কিন্তু এখানে থাকতে পারিনি। তো যে কয়েকজনের কমেন্ট পড়েছি তাদের প্রতি যেমন আমার ভালোবাসা, যাদের কমেন্ট পড়তে পারিনি তাদের প্রতিও কিন্তু আমার তেমনই ভালোবাসা। প্লিজ আর নেক্সট ভ্লগে আর বাকি সবার কমেন্টগুলো কিন্তু আমি পড়ে নেব। প্লিজ আজকে কিন্তু মাইন্ড করবে না, যাদেরকে আজকে ভালোবাসা দিচ্ছি তারা কিন্তু অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানিও, আর যাদের কমেন্ট করিনি তারাও কিন্তু কমেন্ট করিনি তারাও কমেন্ট করে জানিও।
তো অলরেডি এই যে নদীর কাছে, মানে এই যে জমিতে আমি এখন নামলাম, এটা হচ্ছে আমাদের মানে আমার শ্বশুরের জায়গা। তো এই জায়গাটাতে যখন আসলাম তখন কিন্তু আরও বেশি ভালো লাগলো। আমি এই সময় এই জায়গাতে পেঁয়াজ হয়েছিল এবার, আর নদীটা কিন্তু পানি ভরে যাচ্ছে। আমাদের এই জায়গাতে কিন্তু পানি উঠে যায়, আগে পানি উঠে নাই, মানে কয়েক বছর হলো পানি উঠে এখন। এখানে আরও কিছু জায়গা আমাদের নদীর ভিতরে অলরেডি আরও আছে। তো যাই হোক, এই সময়টা মনে হচ্ছিল যে ভালো লাগবে, কিন্তু কিছুক্ষণ পরে বোঝা গেল যে এত এত গরম লাগতেছিল। আসলে যখন প্রকৃতি গরম হয় তখন কিন্তু সব জায়গায় মানে গরমই লাগে। তো পানির এই শব্দটা একটু ভালো লাগছিল, কিন্তু মনে হলো যে আমাদের মতোই মানে নদীও অতটা ভালো লাগছে না। নদীর যে একটা অন্যরকম সৌন্দর্য সেটা উপভোগ করতে পারছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আজকে তেমন একটা রান্না বান্না কোনো কিছু থাকছে না, চলে আসছি নদীর পাড়ে। আর আমি মনে করি আমার শ্বশুরবাড়ির এলাকায় যত গরম, আমার মনে হয় সারা বাংলাদেশে এরকমই গরম মনে হয়। কারণ সিলেটে ফোন করছি, আমার হাজব্যান্ড বললো সিলেটেও আজকে প্রচণ্ড গরম। এত গরমের মাঝে চলে আসলাম নদীর পাড়ে একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য। একদম নদীও মনে হয় কি প্রকৃতির মতো একদম শান্ত হয়ে গেছে, কোনো শব্দ নাই, শুধু গরম আর গরম। তো যাই হোক, সবকিছু মিলিয়ে তারপরে নদীর কাছে আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। ভাবলাম আমার প্রিয় প্রিয় আপুদের কিছু কমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। আমার যেমন কমেন্টগুলো পড়লে আমার ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমারও ভালো লাগবে, এই জন্য আপনাদের হয়তো ভালো লাগতে পারে। তো আজকে প্রথম যে কমেন্টটা আমি এখন পড়ব, আকন্দ হোম ডায়েরি থেকে, মানে আপু লিখেছে, কেমন আছো আপু? আপু এত বড় জবা ফুল গাছ এর আগে কখনো দেখিনি। মাশাআল্লাহ আপু, বাড়ির এই ধরনের কাজগুলো করানোর যে কতটা ধৈর্যের কাজ তা আমি খুব ভালোভাবে রিলেট করতে পারি, কারণ আমার হাজব্যান্ড এসব কাজের ভার সবসময় আমার উপরেই দিয়ে দেয়। তবে একটা অন্যরকম ভালো লাগাও কিন্তু থাকে, তাই না আপু? তোমার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, ভালো থেকো সবসময়। একদম ঠিক বলেছো, আমার হাজব্যান্ডও তাহলে তোমার হাজব্যান্ডের মতোই, সব যত ঝামেলা আছে বাইরের সব কিছু আমার উপর ছেড়ে দিয়ে সে চুপ করে বসে থাকে। এমনি বাবার বাড়ি 2 দিনও থাকতে দিবে না। আর এই যে শ্বশুর বাড়ি এসে 1 মাস 2 দিন হয়ে গেল, তারপরেও কিন্তু তার কোনো মাথা ব্যথা নাই। তো এই হলো কারবার। আর শ্বশুর বাড়ি বাবা, আমার বাবার বাড়ি যদি যায় তখন সে একদিনও থাকতে পারে না, এই হচ্ছে এরকম। তো কাজের সময় কিন্তু সবসময় আমাকে এরকম দিয়ে রাখে।
তো আসলে ভালো লাগে কাজগুলো করতে নিজের হাতে। পরিশেষে আরেকজনের কমেন্ট করছি, আমার নীলুফা শিমুল আইডি থেকে আমার ছোট বোন মিষ্টি বোন নীলুফা লিখেছে, আমার সুন্দরী আপু কি সুন্দর লাগছে তোমাকে, কত বড় জবা ফুলের গাছ, মাশাআল্লাহ। তোমার বাসাটা কমপ্লিট দেখার অপেক্ষা করছি আপু। নীলুফা, তোমাকে বলছি, আমার বাসা হতে মাত্র বাউন্ডারি দিতেই এক মাসে পার হয়ে গেল, এখনো হয়নি। বাসা হতে আরো মনে হয় 1-2 বছর লাগবে, কতদিন লাগবে জানি না, কতদিন পর আমি দেখতে পারবো কিনা। তো দোয়া করো যেন তাড়াতাড়ি হয়। আসলে যেটা করতে শুরু করেছি সেটা যেন খুব দ্রুত শেষ হয়, তারপরে কিন্তু ভালো লাগবে, তাই না? আসলে মাথায় সব টেনশন যে কোন দিন শেষ হবে, কোন দিন শেষ হবে। আর যেহেতু প্ল্যানটা, বাসার প্ল্যানটা আমরা ইঞ্জিনিয়ারের কাছ থেকে হাতেও পেয়ে গেছি, তো সবকিছু মিলিয়ে তো শুরু করে দিব ইনশাল্লাহ খুব দ্রুতই, দোয়া করো। আর এদিকে ফারিয়া ফ্যামিলি ভ্লগ থেকে ফারিয়া লিখেছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ফারিয়া, কেমন আছো? আমার ছানাপোনাগুলো কেমন আছে জানিও কিন্তু। আপু এটা ঠিক জবা ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটে আছে মাশাআল্লাহ। গ্রামে গিয়ে হেলেন আপু গ্রামীণ বধূ হয়ে গিয়েছো, কি সুন্দর তুমি মানিয়ে নিয়েছো, দারুণ বুদ্ধি, বালুতে মোজা পরে আছো, তোমার এই বুদ্ধিটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ আপু। আসলে মানে জীবনে যদি সুখী হতে হয় বা সুখী থাকতে চাও, নিজেকে ভালো রাখতে চাও, সবচেয়ে ভালো যে গুণটা নিজের ভিতরে রাখা উচিত সেটা হচ্ছে নিজেকে সবসময় হাসি খুশি রাখা আর যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া। খুব সহজভাবে মানিয়ে নিলেই দেখা যাবে যে কোনো দুঃখ কষ্ট নিজেকে আর ছুঁতে পারবে না। ভালো থেকো ফারিয়া। এরপরে কমেন্টে আসছি সুখী লাইফস্টাইল থেকে আপু লিখেছি, ইনশাল্লাহ ফুল ভালোবাসা ডান। তো আপু সবসময় তো আমাকে কমেন্ট করে। আর জেসমিন স্বপ্না সাব্বির থেকে লিখেছে, আসসালামু আলাইকুম প্রিয় আপু, তোমাকে আজকে অন্যরকম লাগছে, আমার পছন্দ আর তোমার হাতের শুটকি রান্না অসাধারণ। চলে আসো একদিন বাসায়, তোমাকে শুটকি রান্না করে খাওয়াবো। তারপরে আমার যমজ বোন হেলা লাইফ বুক থেকে হেনা লিখেছে, আমার যমজ আপু তুমি কি সুন্দর সবকিছু সামলাতে পারো মাশাআল্লাহ। তোমার এনার্জি দেখে নিজের মধ্যে শক্তি আনতে চাই, কিন্তু শরীরের সাথে পারছি না। আমার বাসায় কবে আসবে সেটা বলো। তো আমার শ্বশুর বাড়ি এবং হেনার বাড়ি কিন্তু আমরা পাশাপাশি। তো হেনার বাসায় আমার যাওয়ার ইচ্ছা আছে, তো আমি এখন এতটা ব্যস্ত সময় পার করছি, ওর বাসায় এবার মনে হয় প্রোগ্রাম করতে পারবো কিনা মানে বলতে পারছি না, তবু দেখা যাক। আর ওকে আমি আমার বাসার ঠিকানা দিয়েছি, ও হয়তো কোনো একদিন চলে আসবে আমার বাসায়। আর আমার ব্লগ যারা দেখেন অবশ্যই দেখতে পারবেন যদি আসে।
হ্যাঁ না, ভালো থেকো আর সবসময় মনের জ্বর বাড়িয়ে দিয়ে চলবা, দেখবা সবসময় মানে যতটা কষ্ট বা যতটা দুঃখ আমাদের ছুঁয়ে যায়, শারীরিক কষ্ট হোক মানসিক সবকিছু যত পাত্তা দেওয়া যায় তত সেটা শরীরের উপরই হোক আর মনের উপরই হোক বেশিভাবে কিন্তু প্রভাব ফেলে। তো যতটা সম্ভব একে থেকে এড়িয়ে যত থাকা যায় তত ভালো। এখন যে কমেন্টটা পড়ছি বিথিস ব্লগ থেকে, বিথি আপু লিখেছে, নিজের অনেক কাজের মাঝে আপু সবার সাথে তোমার ভিডিওটি দেখে মনটা ভালো হয়ে গেল, কি সুন্দর করে নিজের বাড়ির কাজগুলো নিজে করে যাচ্ছ, কত বড় একটা জবা গাছ, আমার মেয়ের নামও কিন্তু জবা আপু। তো বিথি, আমি তো জানি না তোমার মেয়ের নাম জবা, নামটা শুনে আসলে খুব ভালো লাগলো। আর আমার শ্বশুরবাড়ির দুটো জবা গাছে অনেক বড়, আর আমরা জবা ফুল তো আমারও খুব পছন্দের। আসলে সবাই এই জবা ফুল গাছটাকে পছন্দ করছে, এটা দেখ মানে শুনে আমারও কিন্তু বেশ ভালো লাগছে। তারপরে আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি, এটা হচ্ছে তাসনিম আয়রা। তো এই তো এইটুকুই শুধু কমেন্ট করেছি। তারপরে কিন্তু আমরা বজলুকে বললাম ভ্যানটা নিয়ে চলে আসো। আর আপনাদের সাথে কথা বলতে বলতে না গুড়ি গুড়ি বৃষ্টির শব্দ পাচ্ছি, মনে হচ্ছে বৃষ্টি নেমে যাবে। আর এদিকে বৃষ্টি আমরা উপভোগ করি আর আপনাদের সাথে থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ভ্লগে অবশ্যই আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।